আমি জানি অনেক অনেক ছোট ছোট দল আছে যাদের চেয়ারম্যানের কাছে যেতে হলে দুইজনের কাছে অনুমতি দিতে যে চেয়ারম্যানের কাছে যেতে হচ্ছে, যাব দেখা করবো, তারা অনুমতি দিলে দেখা করে। আমার কাছে কিন্তু এই অবস্থা নাই, আপনারা সবাই জানেন। আমাকে সবাই ফোন করে, সবাই এই আসতে পারে। যার কারণে এই যে যে অসুবিধার পরে তারপর কিন্তু একটা লোক আমাকে ছেড়ে যায় নাই, শুধু আমার ভালোবাসার কারণে এবং তারা আমাদের ভালোবাসে সেই কারণে। আমি বলতে চাই যে সামনের যে সম্মেলন, সেই সম্মেলনটাকে সুন্দরভাবে সম্পন্ন করার জন্যে আপনাদের সবার সহযোগিতা চাই। এখানে একটা কথা না বললেই নয়, আগে অনেক মুখ দেখে কমিটি করা হয়েছে। প্রথম কমিটি, ধরেন একজনকে যদি প্রথম প্রেসিডেন্ট বানান হয়ে যায়, তাকে কিন্তু পরে প্রেসিডেন্ট থেকে বাদ দেওয়া যায় না, দিলে সে অসন্তুষ্ট হয়, সে একটা ক্ষোভ প্রকাশ করে। এরকম শেখ শওকত হোসেন জীবিত অবস্থায় থাকতে যেভাবে হোক, যে কারণে হোক অনেকে প্রেসিডেন্ট হয়েছে, তাদের কিন্তু আমি ধারাবাহিকতা রক্ষা করছি। কি কারণে করছি? যে শেখ শওকত হোসেন নীলু তাকে বানাইছে, তাকে ছোট করা যাবে না। শেখ শওকত হোসেন নীলুর স্নেহ হোক, ভালোবাসা হোক বা অন্ধ হোক, যে কারণে তাকে বানাইছে বানাইছে। কিন্তু বিগত সাত বছর দেখলাম অনেকেরই অ্যাক্টিভিটিস নেই। এখন দলকে বড় করার জন্যে যার অবদান আছে, যার শ্রম আছে, যার মেধা আছে, সবার কিন্তু শ্রম মেধা থাকে না, কিছু লোকের থাকে। সবার অর্থ থাকে না, কেউ অর্থ থাকে, কেউ শ্রম থাকে, কেউ ভালো বক্তৃতা থাকে, কেউ সাংগঠনিক ক্যাপাসিটি থাকে, এক একজন এক এক দিক থেকে সম্পূর্ণ হয়। একটা লোক সব দিক থেকে স্বয়ং সম্পূর্ণ হয় না, এক সাইডে এক সাইড কম থাকি, এই এটাই স্বাভাবিক, এটাই মানুষ। যদি তার সর্বদিক সে সম্পূর্ণ হয় তা সে মানুষের উপরে চলে যায়। আমি তাই এইবার যে কমিটি হবে, যে সম্মেলন হবে, গতবার কমিটি আমি করেছি টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমি চিনতাম, সেই সেইভাবে করেছি। এইবার যে কমিটি হবে সেটা যদি কেউ ওই যে আক্তার সাহেব বলেছে নির্বাচন যদি মেজরিটি লোক বলে যে না ভোটের মাধ্যমে হতে হবে, সভাপতি যদি কেউ দাঁড়াতে চায়, আমি একদম হৃদয় থেকে বলছি, গড সেক, আমার কোনো আপত্তি নাই। যদি কেউ ভোট, সবাই তাকে ভোট দেয়, সে মেজরিটি পায়, সে সভাপতি হবে, আমি উপদেষ্টা হিসেবে থেকে যাব, কোনো অসুবিধা নেই। যদি সেক্রেটারি হিসেবে কেউ দাঁড়াতে চায়, আগের থেকে জানাবে যে লিডার আগের থেকে, তখন আমরা কমিটি করব। এখনই আমরা নির্বাচন কমিটি করব না। এক সপ্তাহ আগে বলে যে আমরা ক্যান্ডিডেট হতে চাই, তখন আমরা নির্বাচন পরিচালনা কমিটি করব, বা ওকে বলে কি নির্বাচন, হ্যাঁ নির্বাচন পরিচালনা কমিটি আর কি, সেটা করবো, নির্বাচন কমিশন, যেটা নির্বাচন কমিশন। আমার কথা হচ্ছে এই সম্মেলনটা সাকসেসফুল করার জন্য সবার সহযোগিতা কামনা করছি, সবার আন্তরিকতা কামনা করছি, এবং যে যে অবস্থান থেকে পারে সেই অবস্থান থেকে সহযোগিতা করার জন্য। যেমন খোশাল খান তার ব্যক্তিগত একটা কথা বলছে, টাকার দরকার নাই। আমি ঢাকা শহরে যদি পাঁচশো লোক আসে তাদের খাবার অ্যারেঞ্জমেন্ট আমি করতে পারবো, তাদের পোস্টারের অ্যারেঞ্জমেন্ট আমি করতে পারবো, কিন্তু যদি সেই আমাকে দশ হাজার টাকা না দিয়ে সে পাঁচজন লোক নিয়ে আসে, সেটাকে আমি স্বাগত জানাবো। কোনো নেতার কাছে আমার টাকার দরকার নাই, কিন্তু স্বেচ্ছাসেবক পার্টি বলছে পোস্টার দেবে, ঠিক আছে, এটা আলাদা একটা ওরা কি বলে উপঢৌকন, মানে দলের স্বার্থে, টাকা না, টাকা আর পোস্টার আলাদা জিনিস। হ্যাঁ, সেই পোস্টার দেবে, আলহামদুলিল্লাহ। এই পোস্টার আমি দশ হাজার ছাপাইতাম, আর পাঁচ হাজার আমি ছাপাবো, তাহলে পাঁচ হাজার টাকা ওখান থেকে আমার আসলো। কিন্তু লাগাইতে কিন্তু আরো টাকা লাগে, পোস্টার ছাপাইতে লাগে চার পাঁচ টাকা, লাগাইতে লাগে ছয় টাকা, এছাড়া লাগান যায়। তারপরও সেটা আমরা করব। আমার কথা হচ্ছে যাতে সম্মেলনটা সাকসেসফুল হয় সেই ব্যাপারে আমরা সবাই সচেষ্ট থাকবো। আর একটা কথা, দুই হাজার বাইশ সালে আমরা যে সম্মেলন করেছিলাম খুব বড় আকারে করছিলাম, এটা ইদ্রিস ভাইয়ের অবদান ছিল, সবার অবদান ছিল, আরও লোক ছিল ছিল সম্মেলনের আগে কিছু লোক আসছিল, আবার কিছু লোক চলে গেছে। কিন্তু সম্মেলনের ইলেকশনের আগে, নির্বাচনের আগে কিছু মতানৈক্য হয়েছে, দেখা যাচ্ছিল তা চলে গেছে, কিন্তু আলটিমেটলি তারা কিন্তু কেউ একসাথে থাকতে পারে নাই। ওর থেকে যারা ভুল বুঝতে পারছে, আপনাদের সবার অনুমতি নিয়ে রাখি, ওর থেকে যারা ভুল বুঝতে পারছে সবাই কিন্তু আমার সাথে যোগাযোগ করতেছে। লিডার প্রতি সপ্তাহে তারা একবার ফোন দেয়, লিডার কি করে, আমি থাকো, দেখা যাক সম্মেলন আসতেছে, তোমাদের যদি আমি উপস্থাপন করবো আমার নির্বাহী কমিটিতে, তারা যদি সম্মতি দিয়ে দেয় আমি তোমাদের ফেরত নেব, কারণ তোমরা তোমাদের ভুল বুঝতে পারছো। ভুল বুঝতে পারলে যে সে যদি ক্ষমা চায় তাকে ক্ষমা করে দেওয়া উচিত, হ্যাঁ ক্ষমা করে দেওয়া উচিত। আমি সেই নীতিতে বিশ্বাসী এবং আমি তাই করি। অনেকে ভুল করতে, ভুল আবেগে বশত হয়, রাগের বশবর্তী হয়, যে কোনো একটা স্বার্থের বশবর্তী হয়, সে যদি তার ভুল বুঝতে পারে তবে সেটা করা উচিত, মানে ক্ষমা করে দেওয়া উচিত। তাই হ্যালো হ্যালো আমি যেটা বলতে চাচ্ছি, এরকম অনেকে আমার সাথে যোগাযোগ করছে, আপনাদের কাছ থেকে অনুমতি রাখছি, তারা যদি আসতে চায় তাদের নেওয়া যাবে কি যাবে না, যাক আলহামদুলিল্লাহ। এবং তারা লোকজন নিয়ে আসবে, তারা অবদান রাখতে চায়, এই সম্মেলনে তারা অবদান রাখতে চায়।
লিডার, আমার একটা কথা, লঘু লঘুদণ্ড গুরুদণ্ড।
হ্যাঁ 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 হ্যাঁ
যে লোকটা জাতীয় প্রেস ক্লাবের সামনে আপনাকে আমাদের একটা ক্রাইসিস মুহূর্তে এই দিয়ে দুর্নীতিবাজ বলছে, সেই লোকের বিরুদ্ধে
হ্যাঁ সেটা ঠিক আছে, সেটা ঠিক আছে। যে বলে নাই, যে বলে নাই তাকে তো আর কিছু করা যাবে না, ঠিক আছে, বুঝে সুঝে যারা বলছে তাকে নেবো না, তারা আসবেও না, অনেকেই আসবে না, অনেকেই আসতে চাচ্ছে, যারা আসতে চাচ্ছে তাকে নেওয়া উচিত বলে আমি মনে করি। যাক, আমাকে দল যাতে আরো বড় হয় সেই লক্ষ্যে আমরা কাজ করতে চাই।
ভুল ভ্রান্তি হবে। শেখ হাসিনাও কিন্তু বাকশালে চলে গেছিল রাজ্জাকের সাথে, চৌষট্টিটা ডিস্ট্রিক্টের বাষট্টি ডিস্ট্রিক্টের লোক চলে গেছিল কিন্তু রাজ্জাক সাহেবের সাথে বাকশালে। কিন্তু শেখ হাসিনা যখন সভাপতি হলো, তারা যখন ফিরে আসলো, এক প্রথম কিন্তু ফিরে আসে নাই, এক বছর দেড় বছর পরে ফিরে আসছে। শেখ হাসিনা কিন্তু তাদের নিচে। হ্যাঁ, আমি দল কখনো কোনো ইগো মেনটেন করি না, হ্যাঁ, নর্মাল থাকার চেষ্টা করি। ইগো একটা খারাপ জিনিস এবং স্বচ্ছতা রাখা দরকার। সেই কারণে আমি আহ্বান জানাবো, আমরা যারা আছি তারা যাতে একসাথে থাকতে পারি, এক প্ল্যাটফর্মে থাকতে পারি, এক পরিবারে থাকতে পারি, এই আশা ব্যক্ত করছি। আগামী সম্মেলন বাইশ তারিখেই হবে। এখানে একটা কথা হচ্ছে, ইদ্রিস ভাই বলছে যে এত আগে ভাঙলাম কেন? আমরা কিন্তু তিন মাসের ভিতরে সম্মেলন করতে চাচ্ছিলাম, কিন্তু পরিবেশ পরিস্থিতি এবং কিছুটা মানে আছে না, না যা আপনাকে আমি চিনি না, আপনি বড় একটা ওই আশা দিলেন, দেখি কি করা যায়, এইরকম একটা আশা আমাদের কাছে আসছিল যে ইকবাল করিম ভুইয়া আমাদের দলে যোগদান করবে, এই সবচেয়ে উত্তম, বাংলা সবাই তাকে চেনে। পরে দেখলাম যে না, ঘটনাটা সত্য না, আর এক জেনারেল আসতে চায়। আমি ভাই ওই জেনারেলদের কোনো কাম হবে না, ওরা কমান্ড করতে চাবে। রাজনীতি আর জেনারেলদের বারবার ডিস্টার্ব দিচ্ছে,
বক্তব্য চালাই যান, চালাই যান বক্তব্য।
বারবার যে
Hello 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 hello
জেনারেলদের কমান্ড করতে চায়, তারা কিন্তু রাজনীতি করতে চায়।
hello hello.
এর কারণ হচ্ছে যে রাজনীতি যারা স্টুডেন্ট লাইফ থেকে করে তাকে যে ধৈর্য, একজন জেনারেল সে ধৈর্য নাই। আমি সেই কারণে সেখান থেকে পিছিয়ে আসছি। তারা এবারও আমাকে একজন রিকোয়েস্ট করছে যে এক মাস পিছিয়ে দিন, কালাম সাহেব না, ওই অন্য একটা সেক্টরের থেকে। আমি যে না রে ভাই, আর পিছিয়ে না, আমার বোঝা হয়ে গেছে কি হবে কি হবে না, অন্তত এইটুক তো বুঝি যে এখন দিন আর সূর্য ডুবলি রাত্রে, এইটুক জ্ঞান তো আছে, অতএব কি হবে কি না হবে বোঝা গেছে। অতএব বাইশ তারিখই সম্মেলন, ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় আমরা সেই নির্বাচনে অংশগ্রহণ করব। এখন একটা কথা হচ্ছে, পিআর পদ্ধতিতে হবে না নর্মাল পদ্ধতিতে হবে? একটা সংগ্রাম চলছে যে পিআর পদ্ধতিতে, আমরা অভিমত ব্যক্ত করছি পিআর পদ্ধতিতে। যদি পিআর পদ্ধতিতে হয় আমরা তিনশো সিটের নির্বাচনে মোবিলাইজেশন করব এবং মানে আমাদের এই ই থাকবে, কি বলে পরিচালনা পরিষদ থাকবে যে সব জায়গায়। আর যদি পিআর পদ্ধতি না হয় আমরা যে কতজন পারি সেই কতজন নির্বাচনে অংশগ্রহণ করবো, সেটা একশো হোক, দেড়শো হোক, দুইশো হোক, আড়াইশো হোক, অনেক লোকে আসতে চাচ্ছে। আমি ঠিক আছে, আসা অসুবিধা নাই, আপনার জন্য আসেন, নির্বাচনগুলো আমাদের কোনো আপত্তি নেই। ফোন করতে চাচ্ছে। আজকে আমার সাথে একটা মিটিং আছে বিকাল পাঁচটায়, কিন্তু আমি সেখানে যাব না, যে বলছি যে আমার আজকে মিটিং আছে নির্বাহী কমিটি, আমি আজকে থাকতে পারবো না। আপনারা সবাইকে আমি আশ্বস্ত করতে চাই, দল কিন্তু অনেকের থেকে আমাকে দল ভালো এবং আমাকে মার্কাটা ভালো, মার্কাটা হচ্ছে আম। সবাই কিন্তু এখন আমাকে টানতে চাচ্ছে যে আসেন একটা ফ্রন্ট করি। এর ভিতরে আমরা আটটা নিবন্ধন কিন্তু দল বসেছিলাম, সেই নিবন্ধন দলের সাথে আরও বারোটা দল ছিল, সবার সাথে আলোচনা হয়েছে, তারা একটা ফ্রন্ট করতে চায়। আমি আমার কোনো আপত্তি নেই, আপনারা আগে একসাথে হন। দেখা গেল যে দুই দিন পর চার দল নাই, হ্যাঁ এখন আছে দুই দল, তার তার ভিতরে আমি স্ট্রং পার্টি। অনেকে আছে নিবন্ধন পায় নাই, নিবন্ধন সাবমিট করছে, নিবন্ধন পায় নাই, এবং নিবন্ধন পাবে বলে আমার আশা না। নিবন্ধন কিন্তু যদি সত্যিকারের বা যাচাই বাছাই করে নিবন্ধন পাওয়া অনেক কঠিন। এই যে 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 কটা দল আছে এর ভিতর তেরোটা দলই হাইকোর্ট থেকে আনছে, একটা তেরোটা দল, সাতান্নটা দল এই পর্যন্ত পঞ্চান্ন দুই সাতান্নর মতন হবে বা পঞ্চান্নটার মতন, এর ভিতর তেরোটাই হাইকোর্ট থেকে আসছে। কীভাবে একটা ফাঁক আছে, ইংলিশে যদি বর্ণনা করেন সারা বাংলাদেশে যদি নির্বাচন হবে তার ফাইভ পার্সেন্ট পেতে হবে। আর বাংলায় যদি ওটা অনুবাদ করছে কোনো এক জায়গায় যে শুধুমাত্র একটা কেন্দ্রে আমি টুঙ্গিপাড়া দাঁড়াইছি, আমি ওই টুঙ্গিপাড়ার এক লক্ষ ভোট কাস্ট হয়েছে, আমি পাঁচ হাজার ভোট পাইছি, আমি নিবন্ধন পাবো হাইকোর্ট করলে। নির্বাচন কমিশন কিন্তু নির্বাচন নিবন্ধন দেয় নাই, হাইকোর্ট থেকে তারা করে নিবন্ধন নিচ্ছে। এরকম তেরোটা দল। এখন তো আরো সুবিধা হয়ে গেছে, বিচারপতি আমার পরিচিত, নিবন্ধন দিয়ে যাচ্ছে একটা পর একটা, খালি রায় দিয়ে যাচ্ছে। বুঝছেন না দেশের অবস্থা? সত্যিকারে যদি স্বচ্ছভাবে দেখেন, স্বচ্ছ চোখে দেখেন, আগে যে সরকার ছিল তারা যে অ্যাক্টিভিটিস করছে, বর্তমান সরকারের সেম অ্যাক্টিভিটিস করছে, কোনো পরিবর্তন নাই। সরকার অলওয়েজ সরকার, সরকারের কোনো পরিবর্তন নাই। সরকার যে আগে যেরকম রিমান্ডে নিত, এখনো সেরকম রিমান্ডে নেয়। হ্যাঁ, সরকারের যে অবস্থা তাতে সারা জীবন সরকার থাকবে যদি সত্যিকারে দেশপ্রেমিক একদম রাষ্ট্রনায়ক না আসে, দেশপ্রেমিক এবং ডিক্টেটরশিপ, কিন্তু বাট সৎ, সৎ কিন্তু এক ধরনের সৎ না, শুধু টাকার লেনদেন বলে সৎ না, আর একটা সৎ আছে দৈহিক সৎ। যদি সে কোনো রাষ্ট্রনায়ক দৈহিক সৎ এবং আর্থিক সৎ হয়, সে দেশ পরিচালনা করে সাকসেসফুল হবে। তার এক নম্বর উদাহরণ জিয়াউর রহমান, মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিন্তু সর্বদিক দিয়ে সৎ ছিলেন বলে যে কয়দিন দেশ চালাইছেন দেশের কিন্তু কোনো মঙ্গল হয়েছে, কোনো অবনতি হয় নাই, দুর্নীতি কম হয়েছে, সব দিক দিক দিয়ে কম হয়েছে। এইরকম কোনো রাষ্ট্রনায়ক যদি আসে দেশে, তাহলে আপনি কিছু আশা করতে পারেন সরকারকে পরিবর্তন হতে পারে। সরকার পরিবর্তন মানে ব্যক্তি পরিবর্তন না, সরকারের অনেকগুলো ই আছে, নির্বাহী পদ আছে, নির্বাহী কার্যক্রম আছে, তাদের অ্যাক্টিভিটিস আগেও যা ছিল এখনো তাই আছে। আগে কোনো এক জায়গাতে কলকাঠি নাড়ত, এখনো এক জায়গাতে কলকাঠি নাড়তেছে, ফোন করতেছে এটা করে দিন, ওটা করে দিচ্ছে, জামিন আপনার পেয়ে যাচ্ছেন। কিন্তু সত্যিকার আপনি জামিন পান কি না সেটা একটা কঠিন কাজ, হ্যাঁ, বিচারের ব্যাপার। আপনাকে একটা কথা বলি, আপনারা সবাই জানেন এখন কোনো দুর্নীতি আর নাই। আগে জায়গায় ছিল দুর্নীতি, তারা দুর্নীতি করে না, তারা সব ফেরেশতা ছিল, তাদের বিরুদ্ধে ভুয়ো দুর্নীতি মামলা হয়েছিল। বাট তাদের ব্যবসাটা কি? এত মার্সিডিজ গাড়ি, রোলস রয়েস গাড়ি, প্যারাডো গাড়ি কোত্থেকে আসছে, লন্ডনের বাড়ি, অমুক জায়গারই, তারা দুর্নীতি করে নাই, দুর্নীতি মুক্ত। এখন সমস্ত কেস খারাইছে। এই অবস্থা হলে দেশের পরিবর্তন হবে না। যদি সত্যিকারে দেশ মানুষের মঙ্গল চান, ভালো চান, তাহলে সত্যিকারের দেশপ্রেমিক লোক ক্ষমতা আসতে হবে, সেটা যে দলই হোক, আমি ন্যাশনাল পিপলস পার্টি হোক, আমরা তো ওই ক্ষমতার অর্জন করি না, কারণ আমাদের সাথে লোক ভেড়ে না। রাষ্ট্রীয় ক্ষমতায় থাকে দল করা অনেক সহজ, হাজার হাজার লোক ছুটে আসে, অনেক নীতিবান লোকও বৃদ্ধ বয়সে দেখছে আর কতকাল কষ্ট করব, যাই সরকারে যাই কিছু খাই, এরকম হয়েছে। আপনারা সবাই জানেন, যেহেতু এখানে যারা আছেন সবাই রাজনৈতিক সচেতন ব্যক্তিত্ব। আমি মনে করি সে ছোট দল করেন আর বড় দল করেন, সবাই রাজনৈতিক সচেতন ব্যক্তিত্ব। এরাই দেখবেন পোস্টার দিকে তাকায়, নর্মাল লোক কিন্তু কে পোস্টার দিচ্ছে কে পোস্টার দেয় না ওদিক তাকায় না। যারা রাজনৈতিক সচেতন ব্যক্তিত্ব তারাই কিন্তু রাস্তায় কোনো পোস্টার দিকে তাকায় যে কে পোস্টারটা দিল। আমি সেই হিসেবে বলতে চাই, আমরা যারা আছি, অনেক বক্তৃতা আপনারা শুনছেন সবাই, আমার আপনাদের কাছে আমার আবেদন, প্রতিটি সেক্টর থেকে যার যেটুকু অবদান আছে, যার যেটুকু ক্যাপাসিটি আছে, কে সাংগঠনিক ক্যাপাসিটি আছে সেইভাবে আনেন, যার আর্থিক ক্যাপাসিটি আছে সেইভাবে সাহায্য করেন। শুধু আমরা যে হল নিই, আমাকে রনির সাথে ফোনে কথা হয়, আমার সাথে কিন্তু সারা বাংলাদেশের সব নেতার সাথে কথা হয়। রনি সেনকে আমাকে একটা কথা বলছে, খুব বুদ্ধিমান কথা, যে লিডার আমি ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট করলাম, ভালো বুকিং দিলাম, পঁচাত্তর হাজার টাকা বড় কথা না, কিন্তু সাড়ে তিন হাজার লোক আনতে পারলাম না। সাড়ে তিন হাজার লোক ধরে টোটাল, আমাকে গতবার এসে আমাকে সাড়ে তিন হাজার লোক আসছিল, সাড়ে তিন হাজার লোক আসলো না, কিছু ফাঁকা থাকলো, মানুষ কবে ফ্লপ, সম্মেলন ফ্লপ করছে। কিন্তু আমরা যদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং নিই তাহলে আমাকে দেড় হাজার লোক হলে ভরে যাবে, তো সেটা আমাকে সাকসেসফুল। আমরা যদি দেড় হাজার লোক আনতে, আমি যদি আব্দুল সালাম হল নিই, বাইরের লোক ঘোরাঘুরি করলো দুই হাজার পাঁচশো আর ভিতরে থাকলাম পাঁচশো, তাহলে কিন্তু আরও সাকসেসফুল। আপনাদের ফর your kind আমি কাউকে ছোট করছি না, কারো সমালোচনা করছি না। মান্না ভাই একজন বড় নেতা, মান্না ভাইয়ের সম্মেলনটা হয়েছে কোথায় আপনারা জানেন কেউ? শিশু কল্যাণে। জুনায়েদ সাকি এখন বর্তমানে একজন বড় নেতা, মানুষ তাকে চেনে, সে যে কারণে হোক মানুষ তাকে, তার সেক্রেটারির নাম কেউ জানে না, আর কেন্দ্রীয় কমিটি আছে কিনা তাও জানে না, সে নিবন্ধন পাইছে। তার সম্মেলন হয়েছে কোথায় কেউ জানেন? জানেন না, তাদেরও শিশু কল্যাণে। হ্যাঁ, অনেক বড় বড় দলের সম্মেলন হয়েছে শিশু কল্যাণ এবং ছোট ছোট হলে বা প্রেস ক্লাবে। সেই হিসেবে ন্যাশনাল পিপলস পার্টি অনেক বড় দল এবং তাদের সম্মেলন হয়েছে কোথায়? ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটে। আপনি অনেক মার্কা আছে, গাভী মার্কা বলেন, কাঁঠাল মার্কা বলেন, মাছ মার্কা বলেন, সম্মেলনই নাই।
ম্যাক্সিমাম দলের সম্মেলন নাই, নিজের কাগজে কলমে প্রতিনিধি সম্মেলন করে অফিসে বসে লিখে দিয়ে দেয় নির্বাচন কমিশনে, কিন্তু ন্যাশনাল পিপলস পার্টি তা করে না। আমি দলের নাম নিচ্ছি, কেউ কিছু মাইন্ড করবেন না, কোথাও কোনো করবেন না, কারণ এটা একটা দেখেছি তাই বলছি, কেউ সমালোচনার জন্য করলেই কাউকে কষ্ট দেওয়ার জন্য বলছি না, কাউকে আঘাত করার জন্য বলছি না, জাস্ট আপনাদের বোঝানোর জন্য বলছি, উদাহরণ দেওয়ার জন্য বলছি। আমার কথা হচ্ছে বাংলাদেশের যে এখন পজিশন, রাজনৈতিক ধারা একটা ধারা বন্ধ হয়ে গেছে, কিন্তু তৃতীয় ধারা সৃষ্টি হওয়ার জন্য চেষ্টা করছে। আপনারা জানেন এরই মধ্যে এনসিপি, তারপর এবি পার্টি, গণ অধিকার পার্টি, জুনায়েদ সাকিরা আরো তৃতীয় শক্তি করার চেষ্টা করছে। আমরা কিন্তু একটা ফ্রন্ট করার চেষ্টা করছি। আমাদের সাথে আটটা দশটা দল নিবন্ধনকৃত আছে এবং অনিবন্ধনকৃত বারোটা তেরোটা দল আছে। আসতে চাই চৌত্রিশ দল, পঞ্চাশ দল। আমি কি ভাই অত দল আমি নাম মনে রাখতে পারবো না, আইনি মাফ করে দিন। এমন এক লোক আছে, নাম বললে আপনারা সবাই চিনবেন, তার একারই জনতা ফ্রন্ট, সে সবসময় একা আসে, আঠারো দল। আমি ভাই তোর আঠারো দলের নামটা তুই একবার বল দিয়ে আমার, খালি নামগুলো বল, লোকের দরকার নাই। তা ভাই আপনি আমার চুপ করে থাকে, পরে আমার সাথে আর কথা কয় না, এক না কথা করে তা বল, কিন্তু এত মিথ্যার ব্যাসাতি আমার ভালো লাগে না। আমি মিথ্যে কথা পারত পক্ষে বলি না, বলি না বললে আরেকটা মিথ্যে কথা বলা হবে, কিন্তু পারত পক্ষে আমি মিথ্যে কথা বলি না। আর মিথ্যা শুনলে আমার গা জ্বলে, মানে এত মিথ্যার ব্যাসাতি এই ছোট ছোট দলের ভিতরে যার কোনো শেষ নাই। আমরা ওর থেকে মুক্তি চাই, আমরা একটা স্বচ্ছ পরিচ্ছন্ন পরিষ্কার দল করতে চাই। সেই দলের নাম হবে ন্যাশনাল পিপলস পার্টি। আসুন আপনারা সবাই মিলে আমরা আগামী বাইশ তারিখে সম্মেলনটা সাকসেসফুল করব। আমি সদস্য সচিব এবং আলামিনকে বলবো, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার দেখো, যদি পাওয়া যায় তাহলে সাথে সাথে বুকিং দিয়ে দাও, কারণ সময় বেশি নাই, মাত্র উনিশ দিন। না না পেলে অন্যটা চিন্তা করতে হবে। আগে সবাইকে একমত আছেন আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটে, হ্যাঁ হ্যাঁ ওটা আমরা করতে চাই। বাইশ তারিখ নির্ধারিত, আর পিছনে যাবে না, কারণ অনেকদিন পিছিয়েছি, প্রায় আট দশ মাস নয় মাস হয়ে গেছে আমরা পিছিয়ে আসছি। নয় মাস আহ্বায়ক কমিটি, আসলে আহ্বায়ক আর চেয়ারম্যানের মধ্যে একটু পার্থক্য আছে। ইদ্রিস ভাই যে খারাপ কথা বল মানে কি বলছে তা না, উনি যেটা বলছে সঠিক কথা বলছে, একদম মানে সত্যি কথা বলছে যে আহ্বায়ক কমিটির কেমন কেমন লাগে, আচ্ছা চেয়ারম্যান আর আহ্বায়ক একটা পার্থক্য আছে। এটা আমার কাছে অনেক সময় অনেক জায়গায় বলতে গেলে না বলতে গেলেও একটু ই লাগে যে এখন কেন আহ্বায়ক কমিটি হবে, কারণ একটা আঠারো বছরের পুরনো তো দল আহ্বায়ক কমিটি হবে কেন? সেই জন্যে আমরা আর সময় ক্ষেপণ করতে চাই না। বাইশ তারিখে নির্ধারিত এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ার পাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট, না হলে আমাদের প্রেস ক্লাবের কোনো বড় হল যদি পাওয়া যায় তাহলে প্রেস ক্লাবের বড় হল। ও চেষ্টা করতে হবে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, ঠিক আছে? এই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে দুপুরে লাঞ্চের ব্যবস্থা আছে, লাঞ্চ করে তারপরে নামাজ।